বাংলাদেশের শস্য ভাণ্ডার কুমিল্লা জেলা। কুমিল্লা জেলা বাংলাদেশের মধ্যে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ একটি জেলা। আর কুমিল্লার লালমাই পাহাড়কে বাংলাদেশের কাশ্মীর বলা হয়, কারণ লালমাই পাহাড় হচ্ছে এমনকি বরকতময় পাহাড়। এই পাহাড়ে আপনি যা লাগাবেন তাই হবে, মরুর ফল হোক আর আফ্রিকার ফল হোক, যাই দিবেন তারই বাম্পার ফলন হবে কুমিল্লার লালমাই পাহাড়ে। লালমাই পাহাড় জুড়ে এমন কোনো ফল নাই, লালমাই পাহাড়ের দশ কিলোমিটার এলাকার মধ্যে সকল ফলের সমারোহ, সকল ফলের বাম্পার ফলন হচ্ছে লালমাই পাহাড়ে। লালমাই পাহাড়ের তেমন একটি ফল হচ্ছে কাঁঠাল। লালমাই পাহাড়ে প্রতি বছর প্রায় তিন কোটি টাকার কাঁঠাল বিক্রি হয়। জ্যৈষ্ঠের শেষ আর আষাঢ়ের শুরুতে কুমিল্লার লালমাই পাহাড় জুড়ে ছড়িয়ে পড়েছে কাঁঠালের মৌ মৌ গন্ধ। আপনি পাহাড়ের যেদিকে যাবেন, রাস্তা ধরে হাঁটবেন, কাঁঠালের গন্ধ আপনার নাকে এসে লাগবে। পাহাড়ের প্রায় প্রতিটি গাছে ঝুলছে সবুজ হলুদ রঙের পাকা পাকা কাঁঠাল। রসালো এই ফল স্থানীয় চাহিদা মিটিয়ে এখন ছড়িয়ে পড়ছে দেশের নানা প্রান্তে। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসছে লালমাই পাহাড়ের কাঁঠাল ক্রয়ের জন্য বিভিন্ন পাইকারীরা। এছাড়া যারা পর্যটকরা ঘুরতে আসেন তারাও লালমাই পাহাড় থেকে কাঁঠাল কিনে খায়। কুমিল্লা সদর দক্ষিণ উপজেলা লালমাই, রতনপুর, চণ্ডীমুড়া, বিজয়পুর বাজারে কাঁঠাল কেনাবেচা চলছে জমজমাটভাবে। বৈশাখ জ্যৈষ্ঠে দেশের অনেক জায়গায় কাঁঠালের মৌসুম শেষ হয়ে যায়, কিন্তু লালমাই পাহাড়ে তখন কাঁঠাল মাত্র পাকতে শুরু করে। এখানকার কাঁঠালের স্বাদ এবং ঘ্রাণ আলাদা। এখানে প্রতিটি কাঁঠাল বিক্রয় হয় দেড়শো টাকা থেকে প্রায় তিনশো চারশো টাকা পর্যন্ত কাঁঠাল বিক্রয় হয়। শুধু যে কাঁঠাল লালমাই পাহাড়ে তা নয়, কাঁঠাল লালমাই পাহাড় ছাড়াও পাহাড়ের আশেপাশে বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি, বার্ড সেনানিবাস, Comilla cadet college, firing squad, বার্ডের border গার্ডের সেক্টর এলাকা, এছাড়া বুড়িচং, চৌদ্দগ্রাম, ব্রাহ্মণপাড়া, সদর দক্ষিণ সহ সীমান্তবর্তী এলাকাগুলোতে প্রচুর পরিমাণ কাঁঠাল হয়ে থাকে। কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার কৃষি কর্মকর্তা জোনায়েদ কবির বলেছেন, লালমাই পাহাড়ে একশো পঁয়ত্রিশ হেক্টর এলাকায় প্রতি বছর প্রায় তিন কোটি টাকারও বেশি কাঁঠাল বিক্রয় হয়। কাঁঠাল উৎপাদন বাড়াতে কৃষি বিভাগ থেকে সব ধরনের পরামর্শ দেওয়া হচ্ছে। তিনি আরও বলেন, এ এলাকার মাটি কাঁঠাল চাষের জন্য খুবই উপযোগী। পাহাড় কাটা ও বন উজাড় বন্ধ করা গেলে দেশের অন্যতম কাঁঠাল উৎপাদন অঞ্চল হিসাবে গড়ে তোলা যাবে।
লালমাই পাহাড়ের সুমিষ্ট কাঁঠাল আপনি খেয়েছেন কি? ভিডিওটি আপনার কেমন লাগলো মন্তব্য করে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। কথা হবে অন্যদিন অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। আল্লাহ হাফেজ।